দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হতে পশ্চিমবঙ্গে এখনও প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু এখন আমরা দেখছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল কিন্তু নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় বাদুড়িয়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বাদুড়িয়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বাদুড়িয়া আসন কি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এই বাদুড়িয়া আসনে অন্য কোনো দল তাদের জয়ের পতাকা ওড়াবে?
নমস্কার, আপনারা দেখছেন Disha TV channel, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা দেখছি পশ্চিমবঙ্গের যেসব রাজনৈতিক দল আছে সেই সব রাজনৈতিক দলের নেতা নেত্রীরা নির্বাচনী ময়দানে নেমে পড়েছেন। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় বাদুড়িয়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বাদুড়িয়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে কি হতে পারে এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল।
আমরা প্রথমে দেখে নেব দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রের যে ফলাফল হয়েছিল। এখানে দেখা যাচ্ছে যে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন উননব্বই হাজার নশো বাউন্ন ভোট, আর সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন ছেষট্টি হাজার নশো বিরানব্বই ভোট, আর বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন ছ হাজার ছশো ষোলো ভোট, আর এখানে নির্দল ভোট পেয়েছিল দু হাজার আটশো বাহাত্তর ভোট। এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী কাজী আব্দুল গফফর বাইশ হাজার নশো ষাট ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনে।
এরপর আমরা দেখব দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রে কাজী আব্দুর রহিম এখানে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন আটানব্বই হাজার চারশো আট, আর এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী আমির আলী ভোট পেয়েছিলেন ছিয়াত্তর হাজার একশো তেষট্টি, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন সতেরো হাজার ছশো উনত্রিশ। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী বাইশ হাজার দুশো পঁয়তাল্লিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন।
এবার আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন প্রার্থী জয়লাভ করেছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কাজী আব্দুর রহিম ভোট পেয়েছিলেন এক লক্ষ ন হাজার সাতশো এক, আর সুকল্যাণ বৈদ্য বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন তিপ্পান্ন হাজার দুশো সাতান্ন, আর এখানে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন পঁয়তাল্লিশ হাজার দুশো একত্রিশ। এই কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী ছাপ্পান্ন হাজার চারশো চুয়াল্লিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন।
আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। তিনটি নির্বাচনের ফলাফলে বলছে দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্র থেকে। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্র থেকে। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন বাদুড়িয়া বিধানসভা কেন্দ্র থেকে। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রে? কোন দলের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে? আমরা আলোচনাতে আসব। প্রথমে বলবো এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে কিন্তু প্রায় ছাপ্পান্ন শতাংশের মতো সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর আমরা যদি সংখ্যালঘু ভোটারের সংখ্যাটা দেখি এই বিধানসভা কেন্দ্রে, তাহলে দেখা যাবে এক লক্ষ একত্রিশ হাজার তিনশো সাতাশি। আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি, পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। আর সেটা আমরা দেখতে পাইনি দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে, আমরা দেখতে পাইনি দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রে। আমরা দেখেছি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। কিন্তু কংগ্রেসের প্রার্থী কিন্তু এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে প্রায় কুড়ি শতাংশের মতো ভোট পেয়েছিলেন।
কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী কাজী আব্দুর রহিম জয়লাভ করেছিলেন, আর সেকেন্ড পজিশন দখল করেছিলেন বিজেপির প্রার্থী সুকল্যাণ বৈদ্য, আর তৃতীয় পজিশনে ছিলেন কংগ্রেস প্রার্থী। অনেকে বলেছিলেন সেই সময় যে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে নির্বাচনী হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, কিন্তু আমরা ফলাফলে দেখেছিলাম বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী কাজী আব্দুর রহিম জয়লাভ করেছিলেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রে? দেখুন, অনেকে মনে করছেন যে এখানে কংগ্রেসের ভোট বাড়তে পারে, কিন্তু না, বর্তমান পশ্চিমবঙ্গে যে কথা আমরা শুনছি সংখ্যালঘু ভোট আর সংখ্যাগুরু ভোট, এই যে কথা পশ্চিমবঙ্গে বর্তমান প্রতিনিয়ত আমরা শুনছি, তার ফলে কি হতে পারে এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রে অন্তত যে সংখ্যালঘু ভোট আছে সেই সংখ্যালঘু ভোট কিন্তু এক কাট্টা হবে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলে থাকেন যে সংখ্যালঘু ভোটের নব্বই শতাংশ ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়, এবার দু হাজার ছাব্বিশে কিন্তু সেটা আরও বেশি হতে পারে, তার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। দেখুন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এখানে আইএসএফ প্রার্থী কুড়ি হাজারের মতো ভোট পেয়েছিল ঠিকই, আর সিপিএম প্রার্থী আঠারো হাজারের মতো ভোট পেয়েছিল। দু হাজার ছাব্বিশে আইএসএফ, সিপিএম, কংগ্রেস এই যে জোট হবে কি হবে না সেটা পরের বিষয়। পশ্চিমবঙ্গে বর্তমান যেটা চলছে এই সংখ্যালঘু ভোট আর সংখ্যাগুরু ভোট, তাতে করে এই বিধানসভা কেন্দ্রে অন্তত দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।